সরি, আসলে আমার লাইভ করতে করতে আমার মোবাইলটা আসলে ওভারহিটিং হয়ে গিয়েছিল, যার জন্য আমার ফোন লক হয়ে গিয়েছিল। যারা লাইভ দেখছিলেন আমি খুবই দুঃখিত। এখনো কেউ জয়েন করেনি। যদি কেউ লাইভ দেখে থাকেন তাহলে একটু কমেন্ট করবেন প্লিজ। আমি বুঝতে পারছি না, এখানে শো করছে না। যাই হোক, আব্দুল আলিম ভাই আমাকে কমেন্ট করেছিলেন যে ডেন্টাল ডক্টরের জব হবে কিনা। তো আমি তার উদ্দেশ্যে বলছি, হ্যাঁ, জব তো আপনি অবশ্যই করতে পারবেন। তো জব করতে গেলে আপনার আপনি ডেন্টাল ডক্টর হিসাবে জাপানে সরাসরি করতে পারবেন না। অবশ্যই তার জন্য আপনাকে আলাদা পড়াশোনা করতে হবে, তবেই আপনি করতে পারবেন, তাছাড়া করতে পারবেন না। আর জাপানে প্রথমত জব করতে গেলে আগে তো জাপানিজ ভাষাটা মাস্ট লাগবেই। তাছাড়া আপনার আপনি যেই বিষয়ের উপর কাজ করতে চান, যেমন যদি আপনি ডক্টরি পড়াশোনা করতে চান, মানে সরি মানে ডক্টর হতে চান বা নার্স বা যে কাজই করতে চান না কেন, তার জন্য আপনার আলাদা এক্সাম দিতে হবে, আলাদা পড়াশোনা করতে হবে, দেন আপনি করতে পারবেন। তাছাড়া আপনি যদি আপনার নিজের দেশে আপনার সার্টিফিকেট থেকে থাকে, তো সেই সার্টিফিকেট দিয়ে আসলে কাজ হবে না। তার জন্য আপনার আগে জাপানি ভাষাটা শিখতে হবে, সেই বিষয়ের উপর আপনার পড়াশোনা করে এক্সাম দিতে হবে, দেন আপনি যদি পাশ করতে পারেন, সুযোগ পান, তাহলে আপনি করতে পারবেন। তো যাই হোক, আর যদি কারো কোনো কিছু জানার থাকে অবশ্যই আমাকে বলবেন, তাহলে আমি সেই অনুযায়ী আপনাদের প্রশ্নের উত্তর দিব। যদি কেউ লাইভ দেখে থাকেন একটু কাইন্ডলি কমেন্ট করবেন, আমি বুঝতে পারছি না। যদি লাইভ কেউ দেখে থাকেন কাইন্ডলি একটু কমেন্ট করবেন, তাহলে আমি যদি কারো কিছু জানা থাকে আমাকে প্রশ্ন করেন, আমি উত্তর দিতে পারবো।
যারা এখনো পর্যন্ত জাপানিজ ভাষা শেখেননি বা শিখবেন, জাপানে আসতে চাচ্ছেন, তাদের উদ্দেশ্যে আমি বলবো, আ চেস- আপনারা চেষ্টা করবেন ssw ভিসাতে আসার জন্য অথবা ওয়ার্কিং ভিসা যেটাই পারেন না কেন বা স্টুডেন্ট ভিসা। আ titp ভিসাতে আমি অবশ্যই আসার জন্য সাজেস্ট করব না, কারণ এই ভিসাতে অনেক সমস্যা আছে। আ আসলে কি বলবো, যত রকম আম জাপানে যে কোম্পানিগুলা বর্তমানে আছে, তো সেই ক্ষেত্রে বাংলাদেশিদের ক্ষেত্রে আমি মানে কি বলবো, যত থার্ড লোয়েস্ট কোম্পানিগুলো আছে সেই কোম্পানিগুলাতে বাংলাদেশিদেরকে আনা হয়, ঠিক আছে? আ যাদের আ লাক ভালো আর কি, ভাগ্য ভালো, হয়তো বা দুই একজনের ক্ষেত্রে কোম্পানি ভালো কোম্পানি পড়ে, বাকিদের ক্ষেত্রেই কিন্তু হচ্ছে গিয়ে অধিকাংশই সবার কাছে যারা titp ভিসাতে এসেছে তাদের ক্ষেত্রে আ মানে এমন কেউ নাই যাদের তিক্ত অভিজ্ঞতাটা নাই। যাদের কাছ থেকে শোনা য- মানে শোনা যাবে যে যারা titp তে এসেছে তাদের কাছ থেকে আ যদি আ কারোর কথা বলার সুযোগ হয়ে থাকে, শুনে থাকবেন যে titp ভিসাতে আসলে আসলে কত রকম যে সমস্যায় পড়তে হয়, আ মানে কি কি আ মানে বলবো আমি আসলে মানে বলতে গেলেও মানে কেমন জানি একটা লাগছে। যাই হোক, আর যদি পসিবল হয় যারা বাংলাদেশে আছেন এখনো আসেন নাই, ওয়েট করতেছেন বা বাংলাদেশ থেকে আ ssw visa বা titp তে যেটাতেই আসতে চাচ্ছেন না কেন, চেষ্টা করবেন ssw তে হা- আসার জন্য অথবা ওয়ার্কিং ভিসা, যদি পসিবল হয় স্টুডেন্ট ভিসা, যেটাতেই পারেন না কেন। সোহান ভাই কমেন্ট করেছেন ssw visa যেতে হলে কি পড়াশোনা লাগে? ভাই আমি একটু আগে আমার লাইভে বলেছিলাম, আপনি মেবি ছিলেন না। আমি বলেছি ssw ভিসাতে যদি আপনি আসতে চান, আপনি বাংলাদেশে আছেন কিনা আমি জানি না, যদি আপনি বাংলাদেশে থেকে থাকেন আপনাকে ssw ভিসার জন্য আগে এন ফোর কমপ্লিট করতে হবে। এন ফোর পরীক্ষা দিয়ে আপনার ssw আলাদা পরীক্ষা দিতে হবে। বর্তমানে দুই হাজার তেইশ সাল থেকে ssw ভিসার জন্য আলাদা আ যে এক্সামটা আছে, এই এক্সামটা বাংলাদেশেও চালু করেছে। প্রায় আম- প্রতিদিনই এক্সামটা থাকে। আ মাসে আ অনেকটা শিডিউল আপনি পেয়ে যাবেন। এটা যদি আপনি বুঝতে না পারেন, আমি আপনাকে একটা অ্যাড্রেস, আ অ্যাড্রেস না মানে আমি আ আপনি ঢাকাতে আ ড্যাফোডিল অথবা বাংলাদেশ কালচারাল ফোরাম যে একটা এজেন্সি আছে, এদের সাথে যোগাযোগ করবেন। এখানে গেলে আপনি ডিটেলসটা জেনে যাবেন। তারা মূলত ssw তে ভিসাতে পাঠিয়ে থাকে। আরেকটি, যদি আপনি কেয়ার গিভারে যেতে চান, আমি একটু আগেও বলেছি, মর্সে যোগাযোগ করতে পারেন, মিরপুরে এটা। আর এই অ্যাড্রেস অ্যান্ড হচ্ছে এই ভিসাতে কেয়ার গিভারে যেতে গেলে মর্স থেকে কি কি কন্ডিশন, মানে কি কি দরকার আপনার, আপনার সার্টিফিকেট দেন, আপনার বয়স, আপনার কি কি কোয়ালিফিকেশন থাকতে হবে, এই সব ডিটেলস আমি আমার ভিডিওতে আগের একটি ভিডিওতে বলেছি, আমি একটু আগেও দেখিয়েছি। আপনি যদি লাইভে থেকে থাকেন আমি আবারও ডিটেলস দেখবেন, তাহলে আপনি সবকিছু বুঝে যাবেন। যারা লাইভে আছেন তারা দেখতে পাচ্ছেন কিনা জানি না। এই যে এই ভিডিওটি দেখুন, দুই হাজার চব্বিশ সালে মর্স থেকে জাপানে কেয়ার গিভার নিয়োগ করেন। তাহলে যে কেয়ার গিভারে ssw visa, আমার ssw সাথে কোন কোন কাজ করা যায়, কি কি কাজের সেক্টর আছে, তো এইগুলো সবকিছু আছে, দেখে নেবেন। আর কাইন্ডলি সবার কাছে আমি একটা কথাই বলবো, যারাই কেয়ার গিভার কাজে আসেন বা যে কাজেই আসেন না কেন, আগে জেনে আসবেন। আপনি যে কাজে আসতে চান আগে আপনি জেনে আসবেন যে আপনি কাজটা কি ধরনের। কারণ হয় না এরকম আছে, দাঁড়ান আমি ক্যামেরাটা একটু, অনেকে আছে না যে আমরা যেমন সাপোজ আমরা যখন প্রথমে এসেছিলাম আমরা কিন্তু জানতাম না যে আসলে আমরা কি কাজ করব। জাস্ট জাপান যাব এই চাই কিন্তু একটা খুশিতে চলে এসেছিলাম, কিন্তু তখন কিন্তু কাজ সম্পর্কে কিছুই জানতাম না। তো এরকম কিন্তু বাকিদের ক্ষেত্রেও একই রকম। অনেকেই কিন্তু আসলে বাংলাদেশিরা জানে না, মানে যে স্টুডেন্টরা আসে তারা কিন্তু জানে না যে আসলে কি কাজ করবে। অনেক সময় বলা হয় একরকম, কিন্তু আসলে আসার পরে দেখা হয় কাজটা কিন্তু অন্যরকম, বা যেরকম বলেছিল সেরকম কিন্তু না। ssw এসে কি permanent ভাবে? হ্যাঁ ভাইয়া, থাকা যাবে। এর জন্য আপনি যদি ssw ভিসাতে আসেন, প্রথমে আপনাকে পাঁচ বছর থাকতে হবে। ssw itchy যেটাকে বলে, I mean one, level ওয়ানটা আপনাকে কমপ্লিট করতে হবে। দেন আপনি সেকেন্ড ssw two যেটা, সেটাতে আপনি ফ্যামিলি নিয়ে থাকতে পারবেন। আপনি যদি এদেশে এসে বিয়ে করতে চান অথবা বাংলাদেশ থেকে বিয়ে করে যদি আনতে চান আপনার ফ্যামিলি, তাহলে আপনি আনতে পারবেন, সমস্যা নেই। কিন্তু তার জন্য আপনার ssw টুতে যেতে হবে। তারপরে এরপরে হচ্ছে আপনি রিনিউ করে হচ্ছে গিয়ে permanent হতে পারবেন। এটা হচ্ছে ssw টুতে। কিন্তু ssw visa ওয়ানে হচ্ছে আপনার আগে পাঁচ বছর কমপ্লিট করতে হবে। আর যদি আপনি কেয়ার গিভারে আসেন তাহলে একটা প্লাস পয়েন্ট আছে, আপনার পাঁচ বছর ওয়েট করতে হবে না। আপনি যদি তিন বছর কমপ্লিট করেন, আমাকে মেবি হয়তো বা একজন কমেন্ট করেছিল যে তিন বছর পরে কি কি এক্সাম দিতে হবে, তাহলে আমি এই বিষয়ে একটু ডিটেলসে বলছি। যারা কেয়ার গিভারে আসতে চান, ssw ভিসাতে হোক বা titp-তে যারাই এসেছেন তাদের জন্য একটা প্লাস পয়েন্ট হচ্ছে তিন বছর কমপ্লিট হয়ে গেলে খাইগো ফুকুশি বলে একটা এক্সাম আছে। এই এক্সামটা যারা দিবে বা দিয়ে যদি পাশ করতে পারে তাহলে কিন্তু আর জাপানে এসে যতদিন খুশি ততদিন থাকতে পারবে। রিনিউয়েবল ভাবে এভাবে করে আপনি যতদিন জাপানে ইচ্ছা থাকতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনার কোনো ssw, ইচি, নি এগুলা জন্য ওয়েট করা লাগবে না। I mean one two level এগুলোর জন্য ওয়েট করার দরকার হবে না। তো যারা খাইগো ফুকুশি সি পরীক্ষা দিয়ে পাশ করবে তারা হচ্ছে ফ্যামিলি সহ জাপানে যতদিন খুশি তারা ততদিন থাকতে পারবে। হ্যাঁ, আর কি বলেছেন? হ্যাঁ, তো আর যদি কেউ কোনো কিছু জানতে চান কমেন্ট করবেন। আর খাইগো ফুকুশি এক্সাম সম্পর্কে যদি জানতে চান সেক্ষেত্রে আমি পরে বিস্তারিত একটি ভিডিও দিব, কারণ লাইভে এভাবে বলা সম্ভব না। সেটা দেখাতে গেলে আমার আরও কিছু রেডি মানে কি বলে প্রসেস করতে হবে, দেন সব কিছু ডকুমেন্ট কালেক্ট করে তারপর হচ্ছে আপনাদেরকে আমি পরে কোনো একটা ভিডিওতে দেখিয়ে দিব। কোনবানওয়া। আর How can I contact with you? হ্যাঁ, আপনি যদি আমার সাথে কন্ট্যাক্ট করতে চান তাহলে হচ্ছে আমার ডেসক্রিপশন বক্সে দেখবেন ফেসবুক লিঙ্ক দেওয়া আছে, সেখানে আমার সাথে ফেসবুকে অ্যাড করতে পারেন। যারাই আমার সাথে কথা বলতে চান বা কোনো কিছু যদি পার্সোনালি জানার থাকে তাহলে আমার চ্যানেলে দেখবেন আমার এক ফেসবুক লিঙ্ক দেওয়া আছে। তো এইখানে আপনারা দেখে নিতে পারেন। লিঙ্কতে আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠালে আমি অ্যাকসেপ্ট করে নেব। তো লাইভে যারা আছেন তারা যদি আর কেউ কিছু জানতে চান তাহলে প্রশ্ন করতে পারেন। আর যদি কিছু জানার না থাকে তাহলে 英語がわからないです。よろしく。あ、英語は大丈夫ですよ。日本語でもいいです。ちょっとお名前わからないけど、教えてもらってよろしいですか？
ইউয়া সান আমাক কমেন্টしましたね。英語がわからないです。よろしく。英語じゃないですよ。バングラ語で話していますよ。私、バングラデシュ人です。এনিওয়ে, লাইভে কে কে আছেন আমি বলতে পারি না। একজন জানি না জাপানিজ কিনা আমাকে কমেন্ট করেছেন। উনি ইংলিশ জানে না, উনি মনে করছেন হয়তো বা আমি ইংলিশে কথা বলছি, বাট আসলে এটা তো ইংলিশ না। আমার মোবাইলটা আবার মেবি বন্ধ হয়ে যাবে, তো আমি লাইভটা এখানেই শেষ করব। যদি আপনাদের আর কিছু বলার থাকে। লিঙ্ক পাই না এফবিতে। ভাই, আপনি কাইন্ডলি এখানে না।